আরামবাগ পৌরসভার পাশাপাশি প্লাবিত ব্লকের বিভিন্ন জায়গায় ত্রাণ পাঠাচ্ছে আরামবাগ পৌরসভা। শনিবার আরামবাগ ব্লকের চন্দ্রবান ও তিলকচক এলাকার বন্যা দুর্গত এলাকায় ত্রাণ বিলি করেন পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি। তিনি বানভাসী মানুষের হাতে শুকনো খাবার, জলের বোতল, বিস্কুট সহ নানা খাবার তুলে দেন। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথেই আমরা বানভাসী অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি।
আজকে আরান্ডি 2 অঞ্চলে যেখানে আমরা আজকে এখন দাঁড়িয়ে আছি তিলক চক, এখানে যে বাঁধ ভেঙেছে সেটা সকলেই দেখেছেন, আমরাও দেখলুম নিজেরা। এবং এখানকার যে একটা প্রাইমারি স্কুল থেকে শুরু করে এখানে আইসিডিএস এর যে মানে যেটা কেন্দ্র, সে থেকে শুরু করে অনেক দোকান এখানে তো সব ভেঙে গেছে।
সেন্টার।
এবং এই যারা আজকে একটু আগেই এখানে সমস্ত এসেছি, আমার ক্ষুদ্র মানে সীমিত ক্ষমতার মধ্যে যেটুকু পেরেছি একটুখানি শুকনো খাবার দাবার, একটু জল আমরা নিয়ে এখানে এসেছি আজকে। শ্যামলী আছেন, শ্যামলী এখানকার আপনারা সবাই জানেন, আপনারা এখানেতে আমাদের সমিতির মেম্বার আছেন এবং এখানে আমরা যারা আছি সবাই তৃণমূলের কর্মীরাই আছেন, বিভিন্ন পদাধিকারী সব যারা এখানকার পঞ্চায়েতের। এবং আমরা আজকে যে মানে মানুষের দিনেতে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অনুপ্রেরণায় আজকে আমার এই ছোট্ট যে উদ্যোগ, আমার 4 নম্বর ওয়ার্ডের সমস্ত কর্মীরা আছে, আরামবাগের যে আমার 4 নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর আমি এবং ওখানকার সমস্ত কর্মীরা আছে। তো আমি একটুখানি ওদেরকে আজকে মানে খাবার হাতে তুলে দিতে পেরে আজকে আমার নিজেকে খুব মানে আমি আনন্দিত বলবো না, আমার খুব ভালো লাগছে যে এই অসহায় মানুষগুলোকে এইটুকুন খাবার দিয়ে কিচ্ছু হবে না জানি, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদি আছেন, তিনি সবসময় বলেছেন মানুষের পাশে থাকতে, মানুষের কাছে থাকতে, মানুষের বিপদে সুখ দুঃখে তাদের কাছে থাকতে। আমরা আজকে তার নির্দেশ মতোই আজকে এখানে এসেছি এবং আজকে তিনটি জায়গা, এখানে তিলক চক, আর একটা জায়গায় গেছিলাম গোপালদহ এবং আর একটা চন্দ্রবান, এই তিনটে জায়গাতেই আমরা কিছু কিছু করে ত্রাণ সামগ্রী বা একটু শুকনো খাবার দাবার আমরা তুলে দিয়েছি।
গোপালদহ আর চন্দ্রবানে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।